আমি হাকিম মোহাম্মদ আলম হোসেন হাকিম সাইন্স্ট মেডিকেল কলেজ থেকে শেষ করে এখন আমার নিজের চেম্বারে দীর্ঘদিনের কাদের বললে বাংলাদেশের অনেক মানুষই চিনে দেয় কলিকাতা হারবারের উৎপত্তি কোথা থেকে আমাদের সোনি একা থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের প্রথম কলিকাতা হারবাল তাই আমি যেটা বলতে যাচ্ছি আমি একজন হাকিম আমি বাংলাদেশ সরকার অনুমোদিত একজন হাকিম আমি আমার প্রতিষ্ঠানে বেশিরভাগ ওষুধ আমি নিজে তৈরি করে থাকি কারণ আমাদের দেশে বর্তমানে পুরুষের বড় সমস্যাই হলো যৌন সমস্যা অর্থাৎ স্ত্রী সহবাসে সময় কম দু এক মিনিটে বৃদ্ধপাত দ্রুত বৃদ্ধপাত আমার দেশের প্রিয় ভাইরা প্রিয় বন্ধুরা স্ত্রী সহবাসে সময় কম পান দুই এক মিনিটে বৃদ্ধপাত হয়ে যায় দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদেরকে বলবো আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন আল্লাহ রহমাতে যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে অনেকেই বলে থাকে যে স্যার যৌন রোগের কি চিকিৎসা আছে আমি বলে থাকি হান্ড্রেড পার্ট যৌন রোগের খুব ভালো চিকিৎসা আছে কারণ আল্লাহ এমন কোন সমস্যা দেয় নাই যার সমাধান না আছে সমস্যা আছে সমাধান আছে রোগ আছে রোগ নিরাময়ের খুব ভালো ওষুধ আছে তাই এক কথা বলবো যাদের দীর্ঘদিনের যৌন সমস্যা বৃদ্ধ পাতলা হয়ে গেছে দশ সেকেন্ড বিশ সেকেন্ড এমনকি এক মিনিট আমার বেশি সময় পান না স্ত্রী সহ বসুন তাদেরকে বলবো আপনারা আমার প্রতিষ্ঠানে আসুন এসে ভালো হান্ড্রেড পার্সেন্ট গাছন্ত ওষুধ অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ভেষজ দ্বারা তৈরি হালুয়া হালুয়া সেবন করুন যৌন রোগ স্থায়ীভাবে সমাধান করুন আপনাদের অনেকের প্রশ্ন স্যার আমি অনেক জায়গা থেকে হালুয়া খেয়েছি ওষুধ খেয়েছি অ্যালোপ্যাথিক হোমিও অনেক ডাক্তার দেখিয়েছি বড় বড় বিশ্বকর ডাক্তার দেখাইছি তো যৌন রোগ তো ভালো হচ্ছে না আমি আপনাকে বলবো ভাই পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকেই গাছন্ত ওষুধ দ্বারা দেখবেন যদি আপনি ইতিহাস পর্যালোচনা করেন দেখবেন যে আগে প্রত্যেকটা রাজা দরবারে তারপর জমিদারের দরবারে একজন হাকিম থাকতো এই হাকিমরাই মূলত চিকিৎসা দিত কারণ এই হাকিমদের মেন চিকিৎসাই ছিল যৌন চিকিৎসা কারণ গাছ গাছড়ার ওষুধটাই মূলত যৌন রোগের উপর খুব ভালো কাজ করে আমি বলবো অন্যান্য রোগের উপর কাজ করে কিন্তু বেশি ভালো কাজ করে যৌন রোগের উপরে কারণ আমাদের গাছন্ত ওষুধগুলা যৌন রোগের এক কথা বলা যায় মহা ওষুধ যেমন আপনি অশ্বগন্ধা শতমূল বীরদমণি তালমা খাড়া আর দিন চিনের কথা তো না বললেই হয় জিন চিনের কথা এক কথা বললে বাংলাদেশের সব মানুষই চিনে যে জিন কি জিন সিন একটি মূল্যবান আমাদের ভেষজ অর্থাৎ যেটাকে আমরা মহা মূল্যবান ওষুধ বলে থাকি তাই যেসব ভাইরা বাংলাদেশে আছেন বা বিদেশে আছেন যদি আপনার মন চায় আপনি ওষুধ দেবেন পার্সেলে অর্থাৎ কুরিয়ার সার্ভিস দিয়েও নিতে পারেন বিপিও পার্সেলে নিতে পারেন আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্র ওষুধ পাঠিয়ে থাকি আমাদের বারবার এক কথা বলে থাকি যে সব ভাইদের যৌন সমস্যা স্ত্রী সহবাসের সময় কম দ্রুত বীরপাত দু এক মিনিটে বেশি সময় পান না আপনি আমার প্রতিষ্ঠানে আসুন পেন সিস্টেম হচ্ছে না এখন আমাদের দেশে ডায়াবেটিস ডায়াবেটিস রোগটা মহা আমার রূপ ধারণ করেছে অনেকে বলে তার ডায়াবেটিস হলে মনে হয় যৌন ভালো হয় না আরে ভাই আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ডায়াবেটিস হলেও যৌন রোগ ভালো হয় কারণ আমাদের ভেষজ ওষুধগুলো এত ভালো মানের কাজ করে যেটা আপনার না খেলে বিশ্বাস করতে পারবেন না বাংলাদেশের প্রথম কলিকা তারবার শনি একটা অবস্থিত আপনারা আসুন চিকিৎসা সেবা নিন চিকিৎসা সেবা নিয়ে সুস্থ আমাদের একটি ডায়লগ আছে আমাদের কলিকাতা হারবালের একটি ডায়লগ আছে জীবন যতদিন জৈবন ততদিন আমাদের গাছন্ত সুখগুলো বারবার বলি আপনি আসুন এই বাদে প্রতারক থেকে অর্থাৎ আমাদের দেশে ইউনিয়ন এবং আয়ুর্বেদিক অর্থাৎ হারবার তারা চিকিৎসা দিচ্ছে বেশিরভাগ এরা কোনো মেডিকেল কলেজে পড়া আগে করে এক কথা বলা যায় এরা ভুয়া চিকিৎসক এরা রুগীর রোগ নির্ণয় না করেই ওষুধ দিয়ে থাকে এই কারণে রুগীরা ভালো হয় না চিকিৎসা প্রতিষ্ঠানের বদলা হয় আপনি আমার প্রতিষ্ঠানে আসুন এসে ভালো সেবন করুন আল্লাহ রহমাতে সুস্থ হয়ে যাবেন এরপর